আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NCB TV YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি এস্তোনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে বাংলাদেশ থেকে এস্তোনিয়া ওয়ার্ক পারমিট ভিসায় আপনারা এস্তোনিয়ায় বসবাস করার অনুমতি পাবেন এবং এস্তোনিয়াতে যেতে পারবেন। সেক্ষেত্রে নিজে নিজে আবেদন করে কীভাবে ভিসা পাওয়া যায় সে সম্পর্কে আজকের ভিডিওতে কথা বলবো। এছাড়াও আজকের ভিডিওতে আমরা কথা বলবো এস্তোনিয়া ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার যোগ্যতা কী রয়েছে সেটা, এবং এস্তোনিয়া ওয়ার্ক পারমিট ভিসার আবেদন প্রক্রিয়া পুরোপুরি আপনাদের সাথে আলোচনা করব এবং একই সাথে Estonia work permit visa fee কত টাকা বর্তমানে সে সম্পর্কেও কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা জানেন এস্তোনিয়ার কাজের অনুমতি একটি ভিসা যা আপনাকে দেশে নির্দিষ্ট নিয়োগকর্তার জন্য কাজ করার অনুমতি দেয়। এটি একটি দীর্ঘমেয়াদী ভিসা যা আপনাকে এস্তোনিয়ার 1 বছর বা তার বেশি সময় থাকার অনুমতি দিবে। এখন আসেন এস্তোনিয়া ওয়ার্ক পারমিট ভিসার যোগ্যতা কি রয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে প্রতি বছর অসংখ্য লোকজন এস্তোনিয়া সহ বিশ্বের ইউরোপ দেশে যেতে চাচ্ছে। আপনারা জানেন ইউরোপের প্রায় 29টি সেনজেনভুক্ত কান্ট্রি রয়েছে, এর মধ্যে এস্তোনিয়া একটি অন্যতম উন্নতিশীল কান্ট্রি এবং এই দেশটি সম্পর্কে অনেকেরই তেমন কোনো ধারণা না থাকায় অনেকেই এস্তোনিয়া যাওয়ার জন্য বিভিন্নভাবেই চেষ্টা করেন না। তো এই সুযোগে অনেকেই আছেন যারা খোঁজখবর রাখেন ইউরোপের সেনজেন দেশগুলো সম্পর্কে, তারা কিন্তু এস্তোনিয়া যাওয়ার জন্য বিভিন্নভাবে ভিসার চেষ্টা করছে। তো আজকে তাদের জন্য খুশির সংবাদ বলছি যে বাংলাদেশ থেকে চাইলেই নিজে নিজে আবেদন করে এস্তোনিয়া ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া যায়। সেক্ষেত্রে আপনাকে কিছু কাজ করতে হবে। এখন আসেন জেনে নেই এস্তোনিয়া ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার যোগ্যতা কী কী হতে হবে। অবশ্যই আপনাকে একটি বৈধ পাসপোর্ট যার ভিসার মেয়াদ শেষ হওয়ার কমপক্ষে 6 মাস বৈধ থাকবে, অর্থাৎ আপনার একটি 6 মাসের একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে। এস্তোনিয়ার একজন নিয়োগকর্তার কাছ থেকে একটি বৈধ কাজের অফার, অর্থাৎ আপনি যে কোম্পানিতে কাজ করেন না কেন সে কোম্পানিতে যে নিয়োগকর্তা থাকবে, আপনাকে যে নিয়োগ দিবে তার কাছ থেকে একটা কাজের অফার বা জয়েনিং লেটার নিতে হবে। পর্যাপ্ত আর্থিক সহায়তা প্রমাণ করার জন্য ব্যাংক স্টেটমেন্ট, তারপর এস্তোনিয়া থাকার সময় আপনার সমস্ত চিকিৎসা খরচ বহন করার জন্য একটি বৈধ স্বাস্থ্য বীমা এবং কোনো অপরাধমূলক রেকর্ড নেই এই মর্মে একটি পেপার লাগবে। এই হচ্ছে আপনার এস্তোনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার যোগ্যতা। এখন আসেন এস্তোনিয়া ওয়ার্ক পারমিট ভিসার আবেদন প্রক্রিয়াটা কীভাবে হবে। প্রিয় দর্শক, এস্তোনিয়ার কাজের অনুমতির জন্য আবেদন করতে অবশ্যই আপনাকে কিছু পদক্ষেপ অনুসরণ করতে হবে। আপনার নিয়োগকর্তাকে এস্তোনিয়ান ইমিগ্রেশন অফিসে আপনার পক্ষে একটি কাজের অনুমতির জন্য আবেদন করতে হবে। অর্থাৎ বাংলাদেশ থেকে আপনি সরাসরি ধরেন একটি কোম্পানিতে আবেদন করলেন। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন না বাংলাদেশ থেকে কীভাবে সরাসরি কাজের জন্য এস্তোনিয়াতে আবেদন করা যায়। ভিডিও শেষ দিকে কিন্তু আমরা এই নিয়ে কথা বলবো, তাই পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো এখন আপনি যেটা করবেন, এবার একবার আপনার নিয়োগকর্তা আবেদনটি জমা দিলে আপনাকে ইমিগ্রেশন অফিস থেকে একটি আবেদন নিশ্চিতকরণ নোটিশ পাবেন। তারপর আপনি আপনার নিকটতম এস্তোনিয়ান দূতাবাস বা কনসুলেটে ভিসার জন্য আবেদন করতে পারেন। ভিসার জন্য আবেদন করার সময় আপনাকে অবশ্যই একটি সম্পূর্ণ আবেদন ফর্ম, আপনার পাসপোর্ট, কাজের অনুমতি নিশ্চিত করার নোটিশ, স্বাস্থ্য বীমা, আর্থিক সহায়তার প্রমাণ এবং অন্যান্য প্রয়োজনীয় নথি জমা দিতে হবে। আপনার আবেদন প্রক্রিয়া করতে কয়েক সপ্তাহ সময় লেগে যেতে পারে। এখন আসেন Estonia work permit visa fee কত। প্রিয় দর্শক, এস্তোনিয়ার কাজের অনুমতির জন্য আবেদন করার জন্য আপনার $100 পর্যন্ত ফি দিতে হতে পারে এবং প্রক্রিয়াকরণের সময় কতদিন লাগবে এটা অনেকে জানার একটা আগ্রহ রয়েছে। এস্তোনিয়ার কাজের অনুমতির জন্য আবেদন প্রক্রিয়া করতে কয়েক সপ্তাহ সময় লাগতে পারে। আসুন এখন কথা বলি, এস্তোনিয়ার কাজের অনুমতি সাধারণত 1 বছরের জন্য দেওয়া হয়। যাই হোক, আপনি এটি 2 বছর পর্যন্ত নবায়ন করতে পারেন। এখন অনেকেই জানতে চাচ্ছেন যে এস্তোনিয়া কাজের জন্য আপনার আসলে বাংলাদেশ থেকে কীভাবে এস্তোনিয়া কাজের জন্য আবেদন করবেন বা এস্তোনিয়া একটি চাকরি ম্যানেজ করবেন। কারণ এস্তোনিয়াতে যদি আপনি কোনো কোম্পানিতে কাজ না পান তাহলে কিন্তু ওয়ার্ক পারমিট ভিসাও পাবেন না, সেক্ষেত্রে আপনি বাংলাদেশ থেকে যেতেও পারবেন না। তো সবাই যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি একটি বৈধ পাসপোর্ট আপনার লাগবে এবং আপনার একটি ইউরোপিয়ান সিভি এবং ইউরোপিয়ান কাভার লেটার লাগবে। প্রিয় দর্শক, আপনারা জানেন এস্তোনিয়া হচ্ছে ইউরোপের একটি সেনজেন উন্নত দেশ এবং এই সেনজেন কান্ট্রি হতে আপনি কিন্তু ইউরোপের সিভি ব্যতীত সেখানে কোনো কোম্পানিতে চাকরি আবেদন করতে পারবেন না। ধরুন কথার কথা, আপনি যে কোনো একটা কাজ এস্তোনিয়া গিয়ে করতে চান, সেক্ষেত্রে আপনার কিছু কিছু কাজে আপনার অভিজ্ঞতা রয়েছে। আপনার যদি রেস্টুরেন্ট অথবা আপনার যদি ওয়েল্ডার, টেকনিশিয়ান, কনস্ট্রাকশন আর বিভিন্ন সাইটে যদি আপনার কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে একটি ইউরোপাসের সিভি তৈরি করবেন, একই সাথে একটি ইউরোপাসের কাভার লেটার করবেন। এবং এই সিভি কাভার লেটার যদি আপনারা নিজেরা না করতে পারেন সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে অল্প খরচে স্বল্প সময়ে এই সিভি কাভার লেটার পৌঁছে দিব। সেক্ষেত্রে সিভি কাভার লেটার করার পর আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন এবং অনলাইনে আপনি খোঁজ করবেন এস্তোনিয়ার কোন কোন কোম্পানিগুলো আপনি যে কাজটা পারেন বা যে কাজের উপর সিভি করছেন সেই কাজটার অফার দিচ্ছে, কোন কোন কোম্পানিগুলো সার্কুলার দিয়েছে, আপনি ওই কোম্পানিগুলোতে আবেদন করবেন। আবেদনের পরিপ্রেক্ষিতে ওই কোম্পানি আপনাকে পরবর্তীতে তাদের যেই ধরনের পলিসি আছে বা তাদের যে যে রিকোয়ারমেন্ট, যে যে চাহিদা আছে, আপনার কাছ থেকে যে যে পত্র বা যে যে পেপার তারা চাইবে, আপনার কাজের অভিজ্ঞতা, আপনার কাজের ওয়ার্ক এক্সপিরিয়েন্স কী কী আছে, এগুলো তারা কিন্তু আপনাকে জাস্টিফাই করবে, ভিডিও কলে ইন্টারভিউ নিতে পারে। সব কিছুর পরে কিন্তু আপনাকে তারা একটি ওয়ার্ক পারমিট এবং একই সাথে জয়েনিং লেটার ব্যবস্থা করবে। এই জয়েনিং লেটার ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনি বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে যে কোনো একটি ট্রাভেল এজেন্সির মাধ্যমে অথবা একটি পরিচিত কোনো যদি আপনার এই বিষয়ে পারদর্শী কোনো একজন লোক থাকে তাদের মাধ্যমে আপনারা চাইলে ভারতে অবস্থিত এস্তোনিয়ার যেই অ্যাম্বাসি রয়েছে সেই অ্যাম্বাসিতে আপনি পেপার জমা দিতে পারেন। এছাড়াও আপনি চাইলে বাংলাদেশ থেকেও সরাসরি ভারতে না গিয়েও আসলে পেপারসগুলো আপনি জমা দিতে পারেন এবং সেক্ষেত্রে এস্তোনিয়ার ইন্টারভিউ শেষে আপনি চাইলেই এস্তোনিয়ার ভিসা নিয়ে আপনি সরাসরি এস্তোনিয়াতে সেই কোম্পানিকে জয়েন করতে পারেন। প্রিয় দর্শক, সংক্ষেপে আসলে আপনাদেরকে এই বিষয়ে একটু বললাম। পুরো বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের ভিডিও দেখতে হবে এবং আমাকে কমেন্ট করলেও আপনারা বিস্তারিত জানতে পারবেন। সম্পূর্ণ কথা বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই ভিডিওটি বড় না করার জন্য আসলে বিশদ কথা বলছি না। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা চাইলেই আমাদের মাধ্যমে বিভিন্ন কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন, সেক্ষেত্রে আমরা এই সার্ভিসটাও দিয়ে থাকি।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমরা বেশি বড় করবো না, ভিডিওটি ছোট করার চিন্তা করেছি, এই জন্য ভিডিওটি শেষ করে দিব। শেষ করার আগে একটি কথা অবশ্যই বলবো প্রিয় দর্শক, বাংলাদেশে অনেক ভুইফোর এজেন্সি রয়েছে, অনেক নামে বেনামে এজেন্সি রয়েছে যারা সাধারণ মানুষ থেকে টাকা নিয়ে বিভিন্নভাবে তাদের সাথে প্রতারণা করে থাকে। আপনারা এখানে সতর্ক থাকবেন। নিজে নিজে আবেদন করে যদি ভিসা পাওয়া যায় সেক্ষেত্রে আপনি কেন লক্ষ লক্ষ টাকার বিনিময়ে ভিসার জন্য ট্রাই করবেন, এটা অবশ্যই একটা মাথায় রাখার বিষয়। আরেকটা হচ্ছে কাউকে অগ্রিম টাকা দিবেন না এবং যে কোম্পানির সাথে কোনো লেনদেন করবেন সে কোম্পানি সম্পর্কে বা যে এজেন্সি সম্পর্কে আগে খোঁজখবর নিয়ে রাখবেন। তো দর্শক, আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সকলের সুস্থতা কামনা করছি, সকলে সুস্থ থাকবেন। আর অনেকেই আরেকটা কথা বলে রাখি, আর অনেকেই আমাদের মাধ্যমে আসলে বিভিন্ন দেশের ভিসা প্রসেসিংয়ের তথ্য জানতে চান, তো তাদের উদ্দেশ্যে বলবো ভাই, আপনি যদি আমাদের এভাবে আমাদের নাম্বার দেওয়া থাকে ভিডিও কমেন্ট বক্সে, আপনারা সরাসরি নাম্বারে হোয়াটসঅ্যাপে অ্যাড করে মেসেজ দিতে পারেন অথবা আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন। আমরা কিন্তু নাম্বারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একমাত্র যারা ইউরোপাসের সিভি কাভার লেটার তৈরি করবে তাদের জন্য। আপনারা অনেকে হয়তো ফোন দেন, সময় বেসময় ফোন আসলে আমরা নিজেরাও বিরক্ত হই, তো এটা মাথায় রাখবেন যে আপনার ইউরোপাসের সিভি কাভার লেটার প্রয়োজন হলেই কেবলমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এটুকু ছিল কথা। আরেকটা কথা হচ্ছে যে আপনারা যদি নতুন নতুন কোনো দেশের কোনো তথ্য জানতে চান বা যে কোনো ধরনের কোনো ভিসা চেক করা, ওয়ার্ক পারমিট চেক করা, আপনার টিকিট করা, হচ্ছে এয়ার টিকিট বুকিং থেকে শুরু করে যাবতীয় কাজ কিন্তু আমাদের মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলেই আপনারা এই সার্ভিসটা পেয়ে যাবেন। দর্শক, আজকের ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। আমরা যতই বলি ভিডিও ছোট করব, কিন্তু আপনাদের সাথে কথা বলতে গেলে বা আপনাদের এই সকল বিষয় নিয়ে কথা বলতে গেলে ভিডিও ছোট করা তো সহজ হয় না। যাই হোক, সকলের সুস্থতা কামনা করছি। ভিডিওটি যে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনি একটি শেয়ারের মাধ্যমে আমাদের আরও অনেক অনেক প্রবাসী ভাই যারা আছেন তাদের একটু কেরিয়ার পরিবর্তন হবে, তাদের ভাগ্য খুলে যেতে পারে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।